এখানে আসার কথা না, বিজেপি এখানে আসার কথা না।
বসবো গরমের মধ্যে মর খায় কাম নাই, বসবো আমরা। আপনারা বসেন, আমরা ঘুরে আসি। বসলে তো ঠান্ডা হয়ে যাবে, মিছিল আর হবে তো।
আমাদের উপর গুলি
হ্যাঁ, বোকার মতো এরা বসবে কেন? বসলে তো ঠান্ডা হয়ে যাবে।
ফেলে দিবে না বলে দিলাম। আপনারা সবাই বসেন, আপনারা সবাই জনতা বসে যান, সবাই বসে যান প্লিজ। তাই আমরা ওনার সঙ্গে আলোচনা করবো, বিজেপির উচ্চ কর্মকর্তা আসছে, ওনার সঙ্গে আমরা সবাই সামনাসামনি আলোচনা করব। আমাদের ভাইয়ের লাশ দিয়ে দিবে, আমরা আমাদের দৃষ্টিকক্ষে ফিরে যাব। কেউ অতর্কিত হামলা করবেন না। চাই না অধিকার, চাই না অধিকার।
বসলে হবে না, বসলে নিয়ন্ত্রণে করে ফেলবে, লাভ হবে না। গরমের জন্য আঘাত হবে না। বসে লাভ কি? আরো আগে যাওয়া লাগতো, যত দেরি করবে তত পুলিশ আরো বাড়াচ্ছে, দেরি কত করি প্রশাসন তত ভালো না।
আমি 1952 দেখিনি, আমি নিজে
প্রিয় দর্শক, এই মুহূর্তে আসছি রংপুর বেগম রোকেয়া ভার্সিটির সামনে। আপনারা দেখতে পাচ্ছেন মডার্ন মোড়ের শিক্ষার্থীর আন্দোলন এবং মিছিল।
প্রিয় ভাইরা আমার,
পুলিশ এবং বিজিবি শিক্ষার্থীর মিছিলে বাধা দেওয়ার চেষ্টা করছে তাদের আন্দোলনে।
আমরা সামন থেকে নেতৃত্ব দিচ্ছি, কোনো সমস্যা নাই।
তারা সাইদুর নামে এক ব্যক্তিকে ভার্সিটির 12তম ব্যাচের ইংরেজি বিভাগের তাকে গুলি করে হত্যা করেছে।
প্রশাসনের সাথে আমাদের আলাপ আলোচনা চলছে। আপনারা প্লিজ আমাদেরকে সময় দিন, আমরা ওনার সাথে কথা বলতেছি।
প্রিয় দর্শক, একটি নয়, দুই দুইটি গুলি করেছে সাইদুরের বুকে।
আর পিছনে পুলিশ থেকে দ্রুত আমাদেরকে সামনে জানাবেন, কারণ প্রশাসনকে আমরা সবসময় সামনে চাই, পিছনে না।
এখন আমরা দেখতে পাচ্ছি বিজিবি এবং পুলিশ উভয় মিলে বাধা দেওয়ার চেষ্টা করছে।
আর সবাই হইচই করবেন না, শৃঙ্খলা বজায় রাখুন, রাস্তা এখন আমরা সামনে আসি ইনশাল্লাহ।
পুলিশ আর পাচ্ছে না, তাই বিজিবিকে সাথে নিয়েছে।
আমাদের ভাইয়ের লাশ ফিরিয়ে দেবেন, সবাই বসে প্লিজ। আমাদের সাধারণ শিক্ষার্থীদের বলবো আপনারা রোডে বসে যান, আপনারা সবাই রোডে বসে যান। আমরা শান্তিপূর্ণ আন্দোলন করে আমাদের ভাইয়ের লাশ ফিরিয়ে দিতে এসেছি। আমরা বিজিবি ভাই পুলিশদেরকে বলবো, আপনারা আমাদের শান্তিপূর্ণ আন্দোলনে বাধা দিবেন না। আমরা আমাদের অধিকার, আমাদের শহীদ ভাইয়ের লাশ ফিরিয়ে নিতে এসেছি। আপনারা আমাদের শহীদ ভাই এবং বোনের লাশ ফিরিয়ে দিন, আমরা চলে যাব। আমরা মডার্ন মোড়ে অবরোধ করে আপনাদের ডিস্টার্ব করতে আসি নাই, আমরা শুধু আমাদের শহীদ ভাইয়ের লাশ ফিরে পেতে এসেছি। এ আমার ভাইয়ের রক্ত, সবাই একসাথে এ হাতে তাল মিলিয়ে, এ আমার ভাইয়ের রক্ত, আমার ভাই মরল কেন? প্রশাসন জবাব চাই। আমার ভাই মরল কেন? আমার ভাইয়ের রক্ত, আমার ভাইয়ের রক্ত, জবাব চাই, জবাব চাই। আমার বোন মরল কেন? আমার ভাই মরল কেন? মেধা না।
মেধা না কোঠা, মেধা না কোঠা। প্রশাসন জবাব চাই, প্রশাসন জবাব চাই। আমার ভাই মরল কেন? আমার ভাই মরল কেন? প্রিয় শিক্ষার্থী সংগ্রামী ভাইয়েরা, আমরা ইতিমধ্যে পুলিশ বিজিবির সাথে আলোচনা করেছি, তারা অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের ভাইয়ের লাশ ফিরিয়ে দিবে। আমরা এই মুহূর্তে শান্তিপূর্ণভাবে যদি আমরা এখানে বসে থাকি, প্রিয় সংগ্রামী ভাইয়েরা, আপনাদেরকে এই মুহূর্তে অনুরোধ করবো, আমরা যতটা পূর্ণভাবে শান্তিপূর্ণভাবে এখানে অবস্থান করি, তাহলে খুব দ্রুত সময়ে আমরা আমাদের ভাইয়ের লাশ এবং ভৈরবী শহীদের লাশ আমরা ফিরে পাবো। আপনারা একটু এখানে বসে স্লোগান দেন। আমরা এখন সময় ঘড়িতে 7টা, আমরা প্রশাসন ভাইকে বলবো আপনারা 7:30টার মধ্যে, অর্থাৎ আধা ঘন্টার মধ্যে আমাদের শহীদ ভাইয়ের লাশ ফিরিয়ে দিন। মেডিকেল থেকে এখানে আসতে 10 মিনিট লাগবে, আমাদের 30 মিনিটের মধ্যে লাশ ফিরিয়ে দিতে হবে। কোনো আলোচনা, কোনো বৈঠক নেই, আমরা আমাদের শহীদ ভাইয়ের লাশ ফেরত চাই। এক দফা এক দাবি, আমাদের শহীদ ভাইয়ের লাশ ফিরিয়ে দিবি। এক দফা এক দাবি, এক দফা এক দাবি, আমার ভাইয়ের লাশ ফিরিয়ে দিবি, আমার ভাইয়ের লাশ ফিরিয়ে দিবি, আমার ভাইয়ের লাশ ফিরিয়ে দিবি। এক দফা এক দাবি, এক দফা এক দাবি। ভাই, আমরা সবাই বসে যাই, বসে গেলে আমাদের মাইকের আওয়াজ সবার কাছে যাবে। মাইকের আওয়াজটা সবার কাছে যাওয়া খুবই জরুরি। আমরা মাইকের অভাবে এর আগে আন্দোলন ভালোভাবে করতে পারিনি। প্লিজ।